অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে এতদিন ধরে স্বর্ণকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছিল, অর্থাৎ নিরাপদ বিনিয়োগের একমাত্র ঠিকানা হিসেবে গোল্ডকে বেছে নেওয়া হচ্ছিল, যার জন্য ভারতীয় নাগরিকরা ইতিমধ্যে ব্যাপকভাবে গোল্ডের উপর বিনিয়োগ করতে শুরু করে দিয়েছে। গোল্ড ইটিএফ কিংবা গোল্ড বার কিংবা জুয়েলারি আইটেম, যে কোনোভাবেই হোক স্বর্ণ কেনা চাই। স্বর্ণই একমাত্র নিরাপদ আশ্রয়, যেখানে বিনিয়োগ করলে ভবিষ্যৎ নিশ্চিন্ত হওয়া যায়। কারণ বিগত বছরগুলিতে স্বর্ণের গ্রাফিক্স যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছিল, যার জন্য ভারতীয় নাগরিকরা ব্যাংক ফিক্সড ডিপোজিট কিংবা এলআইসিআই কিংবা শেয়ার বাজার এ সমস্ত ক্ষেত্রে বিনিয়োগ না করে সরাসরি গোল্ডের উপর বিনিয়োগ করতে শুরু করে দিয়েছিল, যার ফলে ভারতবর্ষের স্বর্ণের চাহিদা ব্যাপকতা পাচ্ছিল এবং দিন দিন স্বর্ণের দাম বেড়ে যাচ্ছিল। করোনার পরবর্তীকাল হতেই ক্রমশই স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী হচ্ছে। পঁচিশ সালের শেষ দিকে ভারতবর্ষে স্বর্ণের মূল্য সর্বোচ্চ স্তরে পৌঁছেছিল। সমগ্র ভারতে একটা ট্রেন্ড সৃষ্টি হয়েছিল, একটা গুঞ্জন সৃষ্টি হয়েছিল যে দুই হাজার ছাব্বিশ সালে স্বর্ণের মূল্য দু লাখ অতিক্রম করবে, অর্থাৎ প্রতি দশ গ্রাম স্বর্ণের মূল্য প্রায় দু লাখ টাকা হয়ে যাবে। এবং এই গ্রাফিক্সের উপর নির্ভর করে স্বর্ণের বিনিয়োগ ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছিল। কিন্তু আজ পরিস্থিতি সম্পূর্ণভাবে বদলে গেছে। জিওপলিটিক্স, অর্থনৈতিক সমীক্ষা, বাজেট, মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত অর্থনৈতিক জগৎকে টালমাটাল করে দিয়েছে এবং তার সরাসরি প্রভাব ইতিমধ্যেই গোল্ডের উপর পরিলক্ষিত হচ্ছে, যার কারণে ধমাধম স্বর্ণের দাম কমে যাচ্ছে। শুধু কমে যাচ্ছে নয়, তলানির দিকে তলানির দিকে এসে নেমে যাচ্ছে। তার কারণে স্বর্ণ নিয়ে যারা বিনিয়োগ করতে উৎসাহী ছিলেন তাদের মধ্যে চাপা আতঙ্ক, চাপা গুঞ্জন যে আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে স্বর্ণ কতখানি ঊর্ধ্বমুখী হবে। তাই যারা স্বর্ণ নিয়ে বিনিয়োগ করতে উৎসাহী ছিলেন তাদের মধ্যে ব্যাপক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অনেক অর্থনৈতিক বিশেষজ্ঞ ইতিমধ্যে স্বর্ণ কেনার বিষয়ে বেশ সতর্কতা জারি করেছিলেন, কারণ স্বর্ণ যে গতিতে ঊর্ধ্বমুখী হচ্ছিল ঠিক একই গতিতে নিচে নামার আশঙ্কা সৃষ্টি হয়েছিল এবং অর্থনৈতিক বিশেষজ্ঞরা এ নিয়ে যথেষ্ট সতর্কবাণী উচ্চারণ করেছিলেন এবং তা বাস্তবেও প্রমাণিত হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই স্বর্ণের বাজারে ব্যাপক ধস নামে ব্যাপক ধস নামে স্বর্ণের মূল্য তলানিতে এসে ঠেকেছে। এই পরিস্থিতিতে অনেকেই আশঙ্কা করছেন যে মার্চ মাসে স্বর্ণের দাম এক লাখের নিচে নেমে যাবে কি। অর্থনৈতিক বিশেষজ্ঞরাও এই বিষয়ে যথেষ্ট নিশ্চিত নন যে স্বর্ণের দাম আরো বাড়তে পারে। যদিও বলছেন যে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে স্বর্ণ একটি নিরাপদ আশ্রয়, এখনো যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ জিওপলিটিক্স যেভাবে বদলে যাচ্ছে সেই সঙ্গে স্বর্ণের বাজারে বিনিয়োগের মাত্রাও দিন দিন পরিবর্তিত হচ্ছে। এছাড়া ভারত সরকার অতি সম্প্রতি বাজেটে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে স্বর্ণের বাজারেও সরাসরি প্রভাব পড়েছে এবং বাজেট ঘোষণার পরদিনই ভারতীয় শেয়ার মার্কেটও বিশাল ধস নামে এবং তার প্রভাব স্বর্ণের মধ্যেও পরিলক্ষিত হয়েছে।
ভারত সরকারের একটি মাস্টার স্ট্রোকে ইতিমধ্যেই স্বর্ণের বাজারে টালমাটাল পরিবেশ সৃষ্টি হয়েছে। বিদেশ থেকে আমদানি করা স্বর্ণের উপর কাস্টম ডিউটি ভারত সরকার অনেকখানি হ্রাস করে দিয়েছে। বেসিক ইম্পোর্ট প্রাইসের ক্ষেত্রে প্রায় সাড়ে চার হাজার টাকা কমিয়ে দেওয়া হয়েছে, যার কারণে ভারতীয় বাজারে স্বর্ণের মূল্য যথেষ্ট ধাক্কা খেয়েছে, যার ফলে স্বর্ণ আজ যথেষ্ট সস্তা হয়ে যাচ্ছে। এবং যেভাবে স্বর্ণের দাম নিচের দিকে নামছে, তাতে অনেকেই আশঙ্কা করছেন যে চলতি বছরের মার্চ মাসেই স্বর্ণের দাম এক লাখের নিচে চলে আসবে। অনেক বিশেষজ্ঞ বলছেন যে মার্চের পনেরো তারিখ পর হতেই ভারতবর্ষের উৎসবের মরশুম শেষ হয়ে যাবে, বিয়ের মরশুম শেষ হয়ে যাবে, যার ফলে স্বর্ণের চাহিদা মোটেও বাজারে পরিলক্ষিত হবে না। তাই স্বর্ণের দাম ইতিমধ্যেই কমার যে ট্রেন্ড, তাতে নতুন করে ভারত সরকারের সিদ্ধান্ত price যেভাবে কমিয়ে এনেছে, সে সঙ্গে জিও পলিটিক্সের ক্ষেত্রেও যথেষ্ট শীতলতা পরিলক্ষিত হচ্ছে।
Basic gold
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডলারকে মজবুত করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। এই সমস্ত সার্বিক কারণেই জোর ধাক্কা লেগেছে স্বর্ণের বাজারে এবং অর্থনৈতিক বিশেষজ্ঞরাও এ নিয়ে যথেষ্ট চিন্তিত যে স্বর্ণ যে গতিতে এগুচ্ছিল, দুই হাজার তিরিশ নাগাদ প্রতি গ্রাম স্বর্ণের মূল্য প্রায় চল্লিশ হাজার টাকায় পৌঁছানোর কথা ছিল। অর্থাৎ বর্তমানে যেখানে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য পনেরো হাজার কিংবা তার আশপাশে ঘোরাঘুরি করছে, সেই পরিস্থিতি দ্বিগুণ কিংবা তিনগুণ হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু কিন্তু আজ স্বর্ণের মূল্য অত্যন্ত নিম্নমুখী। দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে স্বর্ণ যেভাবে ঊর্ধ্বমুখী হয়েছিল, জানুয়ারির শেষ দিকে এসে স্বর্ণের দাম ক্রমশই নিম্নমুখী হতে শুরু করেছে। তারপর হতে পরপর তিন চার দিন স্বর্ণের মূল্য এত নিচে নেমে গেছে যে স্বর্ণ ব্যবসায়ীরা গোল্ডকে যারা বিনিয়োগের ঠিকানা হিসেবে ভেবেছিলেন তাদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছিল। তাদের বিনিয়োগ লোকসানের দিকে এগিয়ে যাচ্ছে, এই আশঙ্কা ক্রমশই বৃদ্ধি পাচ্ছিল। যদি গতকাল স্বর্ণের মূল্য কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে, এই সাম্প্রতিক এই বৃদ্ধিতে মোটেও উৎসাহী নন কিংবা খুশি নন গোল্ড বিনিয়োগকারীরা। তারা যে বিশাল লোকসানের মুখোমুখি হয়েছেন, সেই লোকসান সামাল দেওয়ার মতো পরিস্থিতি বর্তমানে আজ নেই। ইতিমধ্যে ভারতের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে, আরব দেশগুলির সঙ্গে ভারতের বিশাল বিনিয়োগের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, আমেরিকার সঙ্গেও বাণিজ্য চুক্তি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং মার্চ মাসের মধ্যেই ভারত মার্কিন বাণিজ্য চুক্তি সম্পাদিত হবে। যদি তাই হয় তবে বিশ্ব মানচিত্রে স্বাভাবিকতা আসবে। স্বর্ণ যে গতিতে ঊর্ধ্বমুখী হয়েছিল ঠিক সেই গতিতেই ঠিক সেই গতিতেই ক্রমশই নিচের দিকে নেমে যাচ্ছে, তলানিতে এসে ঠেকছে এবং পরিস্থিতি এতটাই খারাপ যে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যেই স্বর্ণের মূল্য এক লাখের নিচেও নেমে যাওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে, যার সামগ্রিক এফেক্ট পড়েছে স্বর্ণের বাজারে। তাই যারা স্বর্ণ নিয়ে বিনিয়োগ করতে উৎসাহী, নতুন করে বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তারা এখন থেকেই সাবধান হয়ে যান। বিনিয়োগ করার পূর্বে বাজারের চলতি ট্রেন্ড কি আছে সে বিষয়ে সজাগ সতর্ক হন, অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবগত হন, তবেই স্বর্ণের বাজারে বিনিয়োগ করবেন। নতুবা স্বর্ণ ঊর্ধ্বমুখী হবে, কবে হবে সে বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে, সঠিক চিন্তা ভাবনা না থাকলে, সঠিক তথ্য না থাকলে স্বর্ণের বাজারে বর্তমানে বিনিয়োগ করা মোটেও সঠিক সিদ্ধান্ত হবে না। তবে দীর্ঘমেয়াদী চিন্তা করলে, পরিকল্পনা থাকলে স্বর্ণের বাজারে বিনিয়োগ করা যাবে। কিন্তু সাম্প্রতিক সময়ে স্বর্ণের বাজারে যথেষ্ট উথাল পাতাল পরিবেশ চলছে এবং এই পরিস্থিতি আরও বেশ কিছুদিন চলতে পারে। তাই প্রিয় দর্শক বন্ধুরা, যারা স্বর্ণ কিনবেন বলে ভাবছেন তারা আরও একটু অপেক্ষা করতে পারেন, আর একটু সময় নিতে পারেন, কারণ মার্চ মাসের পর স্বর্ণের বাজারে কতখানি ধাক্কা লাগে সে বিষয়ে এখনই জোর দিয়ে কিছু বলা যায় না। ব্যাপকভাবে স্বর্ণের মূল্য, স্বর্ণের বাজার ক্র্যাশ করতে পারে, নিম্নমুখী হতে পারে, তলানিতে এসে ঠেকতে পারে। সুযোগের অপেক্ষায় থাকুন।